এরকম ভালোবাসার কোনো দরকার ছিল না, এরকম শিক্ষাগত অর্জন করার কোনো দরকার ছিল না, এরকম শিক্ষা অর্জন করার আমি মনে করি না যে আসলে কোনো দরকার ছিল। মিজানুর রহমান যে ছেলেটাকে আপনারা দেখতেছেন, সে হচ্ছেন একজন ব্যাংকার, একজন ব্যাংক কর্মকর্তা, ব্যাংকে চাকরি করে। চিন্তা করছেন সে শিক্ষিত মানুষ হয়ে কিভাবে একজন ভালোবাসার মানুষকে এইভাবে ঠকাইতে পারে? তার ভালোবাসার মানুষ আজকে না ফেরার দেশে চলে গেছে, সে তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারল না। সে মরে যাওয়ার আগেই তার বাবা মাকে বলে যায় যে আমি তো মরে যাচ্ছি, কিন্তু তুমি ভালো থাকতে পারবে না, তোমাকে আমার ফ্যামিলির লোকজন যাতে করে ছাড় না দেয়, তুমি যতই ব্যাংকের কর্মকর্তা হও না কেন, তুমি এত শিক্ষাগত শিক্ষা অর্জন করে কি করলা ভাই? মানে কোনো অর্জন করতে পারলা? তুমি শিক্ষা অর্জন করে তুমি যখন তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে গেলা, অথচ তুমি বিয়ে করতে পারলা না, তোমার এই শিক্ষাগত অর্জন করার কোনো দরকার ছিল? কিসের তুমি ব্যাংকার? তোমার যাতে শাস্তি হয় এটাই কিন্তু দাবি করেছে তোমার প্রেমিকা রিমি। রিমি মরে যাওয়ার আগেই সব কিছু বলে গেছে যে তুমি কি খারাপ কাজটাই না তার সাথে করেছো। দেখুন চট্টগ্রামের ঘটনা দর্শক শ্রোতা, রিমি চার বছর ধরে তার ভালোবাসার মানুষকে ভালোবেসে গেল পাগলের মতো, অথচ সেই মানুষটা বিয়ের আগের দিন পর্যন্ত রিমিকে বলে যে আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু বিয়ে আর করলো না। দেখুন মিজানুর রহমানের ফ্যামিলি থেকে একটা দাবি ছিল যে আমাদের ছেলেকে আমরা বিয়ে করাবো, কম করে হলেও দুই লক্ষ টাকা নগদ, এবং আমাদের ঘর সাজিয়ে দেবে ফার্নিচার দিয়ে, এবং আমাদের বরযাত্রী রিমির বাড়িতে মানে মেয়ের বাড়িতে কম করে হলেও পাঁচশো বরযাত্রী যাবে। মানে চিন্তা করছেন একজন মেয়ের পরিবার এবং মেয়ের বাবা কিভাবে এতগুলো প্যারা সামলাইব, চিন্তা করছেন। মানে পাঁচশো বরযাত্রী দুই লক্ষ টাকা এবং ছেলেকে কেনাকাটা করে দেওয়ার জন্য পনেরো হাজার টাকা, এটা নগদ। এরপরও মেয়ের বাবা সব কিছুতেই রাজি হয়েছিল। এখন দুই লক্ষ টাকা বরযাত্রী এসে নগদ নিয়ে গেছে। এখন নিয়ে যাওয়ার পরে তারা বাড়িতে গিয়ে মেয়ের পরিবারকে ফোন করে বলে যে আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি আপনাদের ফার্নিচার পাঠিয়ে দিতে হবে, এখন সেটা রেডিমেড হোক আর যেভাবেই হোক আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের বাড়িতে ফার্নিচার পাঠিয়ে দেবেন। এখন রিমির বাবা বলতেছে যে এত তাড়াতাড়ি কিভাবে ফার্নিচার পাঠিয়ে দিতে পারি, কয়দিন তো সময় দিতে হবে, এগুলো তো বানাইতে হবে। এখন ছেলের পরিবার থেকে বলতেছে এগুলো যদি আপনারা রেডিমেড কিনতে পারেন রেডিমেড পাঠাই দেন, তা না হলে বরযাত্রী আপনাদের বাড়িতে যাবে না। এদিকে ছেলে চাপ দিচ্ছে রিমিকে, আর ছেলের পরিবার চাপ দিচ্ছে রিমির পরিবারকে। তাহলে বোঝে নালা যে একজন পরিবারে কতটুক ঝামেলা বাজাইতেছে তারা। চিন্তা করছেন, রিমি আক্তার তার প্রেমিকের সাথে ভিডিও কলে কথা বলছিল, ওই সময় কথা বলতে বলতে ঘরের দরজা লাগিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু মিজানুর রহমান বলে নাই রিমি আক্তারকে, তুমি যা করতেছো এটা ঠিক করতেছো না, তুমি যা করতেছো এ পর্যন্তই বাদ দাও। একটা বারও বলে নাই। একটা বার যদি মিজানুর রহমান রিমি আক্তারকে বলতো যে তুমি যেটা করতেছো এটা ঠিক করতেছো না, তাহলেই ওখানেই থেমে যেত। কিন্তু মিজানুর রহমান কখনো তার প্রেমিককে এই কথাগুলো বলে নাই, যার কারণে আজকে রিমি আক্তার দুনিয়া থেকে চলে গেছে। যে আমি কাকে ভালোবাসলাম, আমি কার সাথে এতদিন সময় দিলাম, আমি কাকে এতদিন বিশ্বাস করলাম, যে মানুষটাকে আমি চার বছর ধরে বিশ্বাস করে আসতেছি, অথচ সেই মানুষটা আজকে আমার সাথে এত বড় বাটপাড়িটা করতে পারলো, সে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চাচ্ছে না। তাহলে চিন্তা করুন, আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে চিনবেন, একটা বার ভাবুন তো। সে একজন শিক্ষিত মানুষ হয়ে অশিক্ষিত মানুষের মতোই কাজ করলো। তো যারা ভালোবাসতেছেন তারা দেখে শুনে বুঝে ভালোবাসবেন এবং সেই মানুষটাকে চিনে রাখবেন, সেই মানুষটা আসলে কেমন।